হ্যালো বন্ধুরা, Ami Ayantika চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি ভালো আছো, অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তবে অয়ন্তিকা অনেকটাই এখন মানে খারাপ ছিল, এখন অনেকটা ভালো হয়েছে। এবার কিসের জন্য খারাপ ছিল আমি সেটা তোমাদের পরে বলছি। আর আজকে বাড়িতে কেউ নাই, ওর বাবা গেছে নবদ্বীপ, দাদা গেছে স্কুলে। এবার বাড়িতে কেউ নাই দেখে আমি আমার মেয়েকে নিয়ে দোকানে রয়েছি। এবার কপালটা দেখে বুঝতেই পারছো কিছু একটা ঘটেছে। আর এখন দোকানে বসে রয়েছি। আর কি হয়েছিল, ওর বাবার সঙ্গে কান্দি গেছিল, ওখানে ও চোখের ডাক্তারের জন্য ওকে যেতে হয় পনেরো দিন পর পর। এবার সেখানে গিয়ে ডাক্তার দেখাতে গেছিলো। এবার আসার পথে স্টেশনে বসে রয়েছে। এবার ওর বাবা কোনো কারণবশত ওর কাছ থেকে একটু সরেছে, যাই হোক বাথরুমে টাথরুমে যাবে, সরেছে। এবার ওকে বলেছে চুপটি করে বসে থাকবি। আবার সাথে একজন ছিল, তার কাছে বসিয়ে থুয়ে গেছে। এবার সেও একটু অন্যমনস্ক হয়ে গেছে। আর অয়ন্তিকা কিছু বলেনি। অয়ন্তিকা মানে বসে থাকতে থাকতে হঠাৎ করে ঝেড়ে দৌড় দিয়েছে। এবার যেই দৌড় দিয়েছে ও বুঝতে পারেনি, প্ল্যাটফর্ম থেকে একবারে নিচে পড়ে গেছে। এবার অনেক বড় দুর্ঘটনা ঘটে গেছে। আমি তো শুনে বাড়িতে ভীষণ কান্নাকাটি। এবার মেয়েটা তো সারাদিন কেঁদেছে। এবার এই যে কপালটা মানে এতটা বড় হয়ে ফুলে গেছিল, চোখের সাইডে কালো হয়ে গেছিল, রক্ত জমে গেছে। যদি ফেটে রক্তটা বেরিয়ে যেত তাহলে সব থেকে ভালো হতো, কিন্তু সেটা ঘটেনি। আর হাঁটুতে ফ্র্যাকচার হয়েছে।
লাগে।
এবার আবার এর মধ্যে পরীক্ষা চলছিল, যার জন্য তোমাদেরকে কিছু জানাতে পারিনি পারিনি। এবার যারা অয়ন্তিকাকে ভালোবাসো, অয়ন্তিকার ভিডিও দেখো, তাদেরকে বলছি যে কয়দিন ভিডিও দিতে পারিনি, যার জন্য সরি। আর এখন ভিডিওটা করছি, আর পরীক্ষাও শেষ হয়েছে, যে কাল পরশু দিন পরীক্ষা শেষ হলো। এবার আমি তো সংসারে মেয়েকে নিয়ে অনেকটাই ব্যস্ত থাকি, ভিডিও সবসময় করতে পারি না। এবার যখন যেটুকু পারে আমি তো সেইটুকু শেয়ার করার চেষ্টা করি, আর স্মৃতিগুলোকেও রাখতে চাই। এবার অয়ন্তিকা এতটাই অ্যাক্টিভ, এই যে আমি ব্যস্ত থাকি, মানে ওষুধগুলো কখন খেতে হবে, কখন বরফের ছ্যাঁক দিতে হবে, ও নিজেই বলে দেয়। এবার আমি সেই ভাব মতো ওকে মানে সেই টাইম মতো ওকে দিয়ে দিই। এবার তুমি বলো তো অয়ন্তিকা, তুমি কিসের জন্য কিসের জন্য দৌড় দিয়েছিলা বলো?
এসব খাবো।
তুমি কিসের জন্য দৌড়ালে স্টেশনে বসে থাকতে থাকতে? বলো কিছু, বলো, বলবে না?
না।
হ্যাঁ। আর যখন ওকে জিজ্ঞাসা করতাম, ও তো কাউকে ওর সামনে কোনো কথা বলতে দিত না, বলবে না বলবে না, মানে জিজ্ঞাসা করলেই কাঁদতো। তবে এখন আবার সেটা মানে ওর যে মনের মধ্যে ভয়টা ছিল সেটা অনেকটা কেটে গিয়েছে, আর যার জন্য আমি এখন ভিডিওটা করছি। আর নালে এর আগে যদি আমি ভিডিওটা আরম্ভ করতাম তাহলে ও ওই আমার কথা শুনেই কান্না আরম্ভ করে দিত। যাই হোক, ভিডিওটা আর বাড়াবো না, মানে যেটুকু জানানোর ছিল তোমাদের, যারা অয়ন্তিকাকে ভালোবাসো তাদের জন্য আমি ভিডিওটা করলাম যে অয়ন্তিকার ভিডিও কেন এতদিন দেওয়া হচ্ছে না।
এক আমি যখন ব্লগিং ছোট ছোট পারি করি, আর নালে শর্টস ছাড়ি। এবার এর জন্যই এই ভিডিওটা করলাম। তোমরা অয়ন্তিকার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করো যাতে এরকম ঘটনার কোনোদিনও না ঘটে। মানে তখন তো ট্রেনও চলে আসতে পারতো, আবার হাত পাও ভেঙে যেতে পারতো। এমনিতেই আমি পা ভেঙে আমি আমি একটা রুগী হয়ে গেছি, আমার পায়ে পুরোটাই রড দেওয়া, আমার এখন চলাফেরা করতে নিজেরই খুব মুশকিল। এবার তার মধ্যে মেয়েটাকে নিয়ে খুবই কষ্ট হয়, কিন্তু যাক ঈশ্বর যেটা আমাকে দিয়েছে আমি সেটা নিয়েই খুশি। যাক ঈশ্বর অয়ন্তিকাকে রক্ষা করেছে, আমার মেয়েকে রক্ষা করেছে। এবার তোমরাও ঠাকুরের কাছে প্রে করো যাতে ও আগামী দিনে আর কোনো বিপদ না ঘটে, এবার সুস্থ জীবনযাপন করতে পারে। তো চলো এই পর্যন্তই ভিডিও দিলাম তোমাদের। তোমরা ভিডিওটাকে ভালো লাগে শেয়ার করো, অয়ন্তিকার পাশে থেকো, অয়ন্তিকাকে অনেক সাপোর্ট করো, অয়ন্তিকাকে আশীর্বাদ করো। তোমার টাটা বাই বাই করে দাও।
টাটা।